আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এটা হলো বিউটি গ্লেজের eyeshadow, 63 colour, অনেক ভালো। এটা ফিটমেন্ট অনেক সুন্দর এবং এটা বিউটি পার্লারে অনেক অনেক নিয়ে কালেকশন করে। আমরা এখানে মাঝখান দিয়ে একটা ছিল মাস্টার কপি, ওটা এটা অরিজিনালটা নিয়ে আসছি আপনাদের সামনে। তো আপনারা যদি নিতে চান, এটার দাম রাখা যায় আপনার কাছে মাত্র 450 টাকা। এটা হলো আপনাদের জন্য অনেক দিন একটা মানে রিকোয়েস্টের ভিডিও, এটা অনেক ভালো একটা জিনিস। এটাও কিন্তু অনেক ভালো একটা eyeshadow প্লেট। আমরা অনেক দিন পর্যন্ত এই আইশ্যাডোটা আমাদের কাছে ছিল না, কেন ছিল না, এটা অরিজিনালটা আমাদের কাছে ছিল না, এখন নিয়ে আসছি আপনাদের জন্য। তো ভিউয়ার্স, এই eyeshadow প্লেটটা নিতে হলে আপনাদের কাছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, আমরা বলে দেবো। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য আরেকটা, যে এটা হলো যে বিউটি গ্লাসে প্রথম দেখাইছিলাম সেটা, এটা হলো আরেকটা হলো আপনাদের জন্য নিয়ে আসছে এটা, যে সেম সেম যে আমরা জ্যাকলিন হিল যে একটা eyeshadow সেল করছিলাম আগে, ওটারই সেমই। জ্যাকলিন তো এখন বর্তমানে অনেক কপি হয়ে গেছে, আমরা আনি না। হাওয়াই eyeshadow প্লেট। তো এই eyeshadow প্লেটটা মানে কি আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র 290 টাকা, আমরা পেয়ে যাচ্ছি 290 টাকা ভিউয়ার্স। এখানে অনেক অনেক eyeshadow আছে, আপনারা মানে অনেকজন রিকোয়েস্ট করছেন। এই একটা eyeshadow, এটা কিন্তু একের ভিতরে সব কিছু আছে, ব্লাশন, ফেস পাউডার, হাইলাইটার সব মিলিয়ে অনেক সুন্দর একটা eyeshadow প্লেট। এখানে অনেক অনেক কালার আছে, দেখানো আছে এখানে। মানে এই আইশ্যাডোটা ব্যবহার করতে হলে আপনাদের অবশ্যই মানে আর কি, আর আপনাদের আর কোনো কিছু লাগবে না, একটাতে অনেক কিছু আছে। তো এটা মার্কেটে অনেক দাম সেল করে, তো আমরা আপনাদের সামনে দিয়ে দিচ্ছি মাত্র আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে মাত্র 950 টাকা। এটা অরিজিনালটা 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা eyeshadow মাত্র 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখানে আরেকটা হলো অনেক দিন পরে ফিটি ওয়াল সেট। আমরা মানে আর কি যে এই আইশ্যাডোটা তো অনেক মানে মার্কেটে অনেকবার, তারপর আরেকটা লাস্ট একটা eyeshadow আছে, এটা হলো ফিটি ওয়াল সেট মার্কেট, এটা অরিজিনালটা, এটার ভিতরে একটা রেপ্লিকা আছে, আমাদের কাছে ওটা নেই। তো eyeshadow প্লেটটা মার্কেট প্রাইস দাম আছে 950 টাকা, আমরা দিয়ে দিচ্ছি 900 টাকা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের সৌজন্য। আপনি নিতে পারেন। এই আইশ্যাডোটার দাম রাখা যায় মাত্র 950 টাকা। যারা আমাদের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্ট, আমাদের YouTube channel, Facebook page Farsi beauty concept. এখানে আরেকটা আছে, একের ভিতরে সব কিছু আছে। এখানে নোট কালার আছে বেশিরভাগে, অনেক অনেক এখনকার ড্রেসগুলো সব আপডেট ড্রেস পাকিস্তানি থেকে। তো আমরা এই আইশ্যাডো দিয়ে দিচ্ছি মাত্র আপনাদের কাছে 750 টাকা দিয়ে দিচ্ছি। 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা eyeshadow প্লেট। তো আমরা ভালো লাগে অবশ্যই চলে। আল্লাহ হাফেজ।